হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to our new another videos. বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব খুবই সহজ উপায় এবং কিভাবে খরচ ছাড়া হাঁসকে দিয়ে বেশি বেশি ডিম পাড়ানো যায়। তো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবে। এই হাঁসকে তোমরা যদি নিয়মিত খাবার দাও 4 বেলা 5 বেলা, কিন্তু তাও হাঁস ডিম পারে না। এর একটা সহজ সমাধান হচ্ছে হাঁসকে দিনের ভিতরে 8 ঘন্টায় ছাড়া রাখতে হবে এবং তাই সেখানে জানি শ্যাওলা, পরে হচ্ছে ঘাস এগুলো থাকে, মাছ শিকার করে খেলে হাঁসে বেশি বেশি ডিম পাড়ে। আর শামুক হচ্ছে এমন একটা খাবার যেটা হাঁসে খাইলে হাঁসে প্রচুর পরিমাণ ডিম পাড়ে। যদি তোমাদের ওইখানে হাঁস শামুক না থাকে তো অবশ্যই শামুক কিনতে পাওয়া যায়, কিনে খাওয়াবে, তাহলেও ডিম পারবে। আর শামুকের খাওয়ার পরে হাঁস প্রচুর পরিমাণে ডিম পাড়ে, যেটা সচরাচর ধান চাল খাওয়ালেও পারে না। এই শামুকের মাধ্যমেই প্রচুর পরিমাণ ডিম পাওয়া যায়। শামুকের কোনো দাম নাই, শামুক ফ্রি ফ্রি খাওয়া পাওয়া যায় আর হাঁসে খায় প্রচুর ডিম পাড়ে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। ডিম বেশি ডিম, দেশি হাঁসে বেশি ডিম।